আসলে মনটা আমার খারাপ লেগেছে। আমাদের যে পোশাক পরিবর্তনের যে বিষয়টি আর কি, এটা তো শুধু পোশাক পরিবর্তন নয়, এটার সাথে আমাদের যে ভুল ত্রুটিগুলো ছিল বা আমাদের যে কিছু নেগেটিভ ধারণা পুলিশের প্রতি, সেগুলোকে আমাদের মানে চেঞ্জ করা বা পরিবর্তন নিয়ে আসা আর কি। এই জায়গাটাতে আমাদের মূল ই থাকবে, যেন পোশাকের সাথে সাথে আমাদের আমাদের যেন আচার আচরণ, কথাবার্তা সব কিছু মিলে আমরা যেন আমাদের পরিবর্তনটা আনতে পারি আর কি। যদি এটা আমরা আনতে পারি তাহলে আমাদের এই পোশাক পরিবর্তন বিষয়টি মানে সার্থক হবে আর কি।
Style feature, next level, Walton, side by side fridge.
আজকে যখন আমি পোশাকটি রেখে আসি বাসায় আর কি, বললাম আজকে মনটা আমার অনেক খারাপ হয়েছিল আর কি, যে এই কালারের পোশাকটি আর পরতে পারবো না। এটা আসলে মন মনটা আমার খারাপ লেগেছে। চাকরি জীবনে এটা আমার।